আমার নাম গব্বর সিং ডাকাত। আজকে এই গ্রামটা ঘুরি দেখা খাবি। আমার নাম গব্বার সিং, সবার ঘরে দিই শিং।
এই 50,000 টাকা ভালে ভালে আটতে পোয়ালে কালকে জমির টাকা ঘুরি দেওয়া হবে। এমনি যে ডাকাতের ভয়, না, পয়সাটা থুয়ে দেন।
টাকা দেওয়ার আজকে দিচ্ছে, আজকে শিং খোড়াই খাবি। এরকমই তো হয়। ওই, তোর ঘরে 50,000 টাকা আছে, বের কর, বের কর।
না, না, নাই আমার কাছে।
মেরে ফেলবো, বের কর।
দাঁড়া, দাঁড়া, দিচ্ছি।
মুই যতক্ষণ এই ঘর থেকে যাং নাই, ততক্ষণ এমন করে থাকবো, নাহলে গুলি করে মারি ফেলাম।
কোন ডাকাত আসি মোর টাকা নিয়ে গেল? ইস।